আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি করা জনগণের উপকারের জন্য, যে গ্যাসের চুলার চাবি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, তখন অনেক প্যানার মধ্যে পড়তে হয়। যে আমার এই গ্যাসের চুলার চাবিটি নষ্ট হয়ে গেছে, এখন এটা আমরা নিজেই ঠিক করব ইনশাল্লাহ। তো দেখা যায় মিস্ত্রি পাওয়া যায় না, অনেক ঝামেলা হয়। তো এই জন্য না আমরা যে জিনিসগুলো নিয়েছি, এই যে রেঞ্জ নিয়েছি, প্লাস নিয়েছি, সাদা টেপ লাগবে। আর এই যে চাবিটা কিনেছি, এই চাবিটার দাম বেশি না, 100 থেকে 120 টাকা দাম, কিনে নিয়ে এসেছি। আচ্ছা, আর এই যে একটা মাতুল লাগবে। তো এই জন্য আমরা প্রথমে গ্যাসের চুলার চাবিটা ঘুরে বন্ধ করে দিয়েছি, যাতে গ্যাস আর না জ্বলে। চুলার লাইন দেওয়ার পরেও আর হচ্ছে গ্যাস জ্বলবে না, এটা শিওর হলাম। এখন আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপের ভিডিওটি আমাদের সাথে করবে আব্দুল্লাহ মুয়াজ মুরসালিন খান, তিনি আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এটা আমরা গ্যাসের লাইন থেকে সংযোগটা বিচ্ছিন্ন করেছি। এখন আমরা চুলাটা উল্টাবো। হ্যাঁ, এই যে এখন আমরা চুলাটা খুলে নিচ্ছি। এই যে আমরা পুরোনো চাবিটা খুলে নিলাম, এখন আমরা এই নতুন চাবিটা লাগাবো। এই জন্য আমরা প্রথমে সাদা টেপ জড়বো। জোড়া, এই যে আমাদের সাদা টেপ জোড়া হয়ে গেল। এখন এটা আমরা এখানে লাগা দেব। সাদা টেপ দিয়ে লাগানোর পরে এই যে আমরা কি হলো টাইট দিয়ে লাগা দিলাম। এখন এটা আমরা ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এখন আমরা এই ক্যাপটা লাগা দিব, তাহলে আমাদের কাজ শেষ। এই যে নাট আছে, নাট দিয়ে আমরা ক্যাপটা লাগা দিব। এবার থেকে বের করে নিয়ে আসছি। এবার এই প্যাঁচটা যে সোজা সেটা ঠিক সে সোজা রাখবো, নাটটা লাগা দিব। এই যে আমরা নাটটা লাগা দিচ্ছি। এই যে নাট লাগানোর কাজ কমপ্লিট। এখন আমরা দেখব এই সুন্দরভাবে ঘুরতেছে, it's okay. Nut লাগানো শুরু হয়ে শেষ হয়ে গেছে। এই যে সুন্দরভাবে এখন ভোল্টেজ কম বেশি করা যাচ্ছে। এখন আমরা পূর্ববর্তী থেকে সেট আপটা খালি লাগা দিব, তাহলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সেট আপটা করা হয়ে গেছে। এখন আমরা এইটা গ্যাসের লাইনটা খালি লাগা দিব, তাহলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন আমরা গ্যাসের লাইনটা সাদা টেপ দ্বারা আগে জড়ায় নিব। পুরনো যেগুলো সাদা টেপ ছিল ওগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নতুন সাদা টেপ দিয়ে জড়া নিচ্ছি। আমরা আস্তে করে ঠিক পজিশনে চুলা দিয়ে দিব।
কেন তারপর
এই যে আমরা সুন্দর করে সাদা টেপ দিয়ে লাগা দিয়েছি। এই যে এখন নাটটা আছে, নাটটা দিয়ে আমরা টাইট দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের নাট লাগানো এবং সব কিছু হয়ে গেছে। এখন আমরা শুধু গ্যাসের লাইনটা ঘুরিয়ে দিব। আর এখন আমরা দেখবো আমাদের চুলা কেমন জ্বলে।
ওকে স্যার, আমি গ্যাস চালিয়ে
বন্ধ কর। স্টার্ট। আলহামদুলিল্লাহ এই যে আমাদের দুই চুলাই জ্বলতেছে। এই যে ভোল্টেজ কম বেশি হচ্ছে, সুন্দর।
আমি গ্যাস দিলাম।
আমরা যে স্টার্ট এবং আমরা যে এখন সংযোগটা করেছি সেটাতে দেখবো যে গ্যাস বের হচ্ছে কিনা। না, আলহামদুলিল্লাহ কোনো গ্যাস বের হচ্ছে না। আলহামদুলিল্লাহ এভাবে আমাদের সফল কাজ সম্পূর্ণ হয়ে গেল। তো এভরিবডি, এভাবে আপনারা নিজেরাই বাসায় গ্যাসের চুলা ঠিক করতে পারবেন, এই মিস্ত্রি পিছনে ঘোরাঘুরি না করে অতি দ্রুত গতিতে এবং খুব সংক্ষিপ্তভাবে। তা আমাদের ভিডিওতে সহযোগিতা করেছে আব্দুল্লাহ মুয়াজ, মুরসালিন খান এবং মঞ্জিরা মাহজাবিন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।